গাছে কি সুন্দর আম ধরে আছে দেখো। চারিদিকের পরিবেশটা একটু শান্ত, আমার এরকম পরিবেশ ভীষণ ভালো লাগে। একটু ফাঁকা জায়গা ছাড়া না হেঁটে কোনো শান্তি হয় না। তো কোনো প্রোগ্রাম আছে, এর জন্য প্যান্ডেল হয়েছে মাঠে। গাড়ি, বাইক। চাঁদটা দেখো কি সুন্দর উঠেছে, পাখিরা সব
বাসায় ফিরছে।
নমস্কার বন্ধুরা, শুভ অক্ষয় তৃতীয়া। শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানাই আমার সকল বন্ধুদের। আজকে বৃষ্টি হয়েছে, ওয়েদারটা ভীষণ ঠান্ডা ঠান্ডা, তাই আজকে বেরিয়ে পড়লাম। দেখো মাঠের মধ্যে এত সুন্দর জায়গা, শান্ত পরিবেশ, এখানেই চলে এলাম আজকে ভিডিও বানা। দেখো পরিবেশটা এত সুন্দর, পিছনেই দেখো কি সুন্দর কৃষ্ণচূড়ার গাছ, খুব ভালো লাগে কৃষ্ণচূড়ার ফুলগুলো লাল হয়ে যখন গাছ ভর্তি হয়ে ফোটে, ভীষণ ভালো লাগে। আমি রান্নার ভিডিও নিয়ে চলে আসি। তো আজকে না কজন আমাকে রিকোয়েস্ট করেছে আমার বন্ধুরা যে চটজলদি কিছু যদি ব্রেকফাস্ট আমি বলতে পারি, তো তার জন্য রিকোয়েস্ট করেছে। চটজলদি ব্রেকফাস্ট হচ্ছে 2 কাপ সুজি, 3 কাপ রুল ময়দা, 1 কাপ টক দই ভালোভাবে ফাটিয়ে নিয়ে তার মধ্যে লবণ পরিমাণ মতো আর গোলমরিচ দিয়ে খুব ভালোভাবে ফাটিয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে বেশ কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। অপরদিকে জিরি জিরি করে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, গাজর কুচি সব একসাথে নিয়ে সেই ব্যাটারটার মধ্যে দিয়ে খুব ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। এবার এরপর ননস্টিকের একটা পাত্রে অয়েল ব্রাশ করে নিয়ে এক হাতা করে দিয়ে ঘুরিয়ে নিয়ে একটা রুটির শেপের মতন করে ঢাকা দিয়ে রাখতে হবে গ্যাসটা সিম করে। তারপর একটু বেশ কিছুক্ষণ পর ঢাকাটা খুলে খুন্তি দিয়ে উল্টে দিয়ে আর একবার ঢাকা দিয়ে রাখতে হবে। তারপর সেটাকে তুলে নিয়ে এত সুন্দর আর হালকা খাবার, কিন্তু পেট ভরা খাবারে দেখতে, এটা তোমরা করে দেখতে পারো। খুব সুন্দর এই জলখাবারটা চটজলদি হয়ে যায়, ভীষণ হেলদি একটা খাবার, এটা তোমরা চটজলদি করে নিতে পারো। এর মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিলে ভীষণ আরও টেস্ট বেড়ে যায়। তো বন্ধুরা দেখো, তোমাদের সাথে রান্নাও শেয়ার করা হলো, আর পাখিদের এত কলতান আছে, সন্ধে লেগে যাচ্ছে। তো এবার আমিও তো একটু হেঁটে বাড়ি ফিরে যাব। তো মাঠের মধ্যে সবাই খেলা করছে। তো এবার সন্ধে লেগে গেল, কেউ হাঁটছে, এত ভালো লাগছে। তো টাটা বন্ধুরা, নমস্কার বন্ধুরা, আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।